ধন্যবাদ। আজকের কার্যক্রমটা আসলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রত্যেকটা ইউনিট অফিস, যেমন উপজেলা সমাজসেবা কার্যালয় আছে, শহর সমাজসেবা কার্যালয় আছে, সব জায়গা থেকে এটা সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু পরিচালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় কেরানীগঞ্জ উপজেলায় আমাদের প্রায় দুইশোর মতো হিজড়া সম্প্রদায় রয়েছে, যাদেরকে আমরা সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় হিজড়া ভাতা যে আছে সেটার আওতায় নিয়ে আসতে চাচ্ছি এবং যারা হিজড়া শিক্ষার্থী আছেন তাদেরকে আমরা আমাদের এই কার্যক্রমের আওতায় নিয়ে আসতে চাচ্ছি। এবং তারই ধারাবাহিকতায় আমি আমরা চেষ্টা করছি যাতে সবাইকে এই ভাতার আওতায় অন্তর্ভুক্ত করতে পারি। এবং যেখানে এখানে যারা হিজড়া সম্প্রদায়ের ব্যক্তিবর্গ আছেন তারা আজকে আমাদের এখানে সমাজসেবা কার্যালয়ে এসে তাদের নিজস্ব ভোটার আইডি, মোবাইল নাম্বার দিয়ে তারা নিজেরা বসে থেকে নিজের হাতে এই আবেদনটা করছে যাতে তারা ভাতাটা পেতে পারে। এবং ভাতা পরবর্তী আমাদের একটা প্রশিক্ষণ কার্যক্রম আছে, যেটা আমরা চেষ্টা করছি তাদেরকে এই প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে তারা যাতে সমাজে একজন স্বাবলম্বী ব্যক্তি হিসেবে সমাজকে সহযোগিতা করতে পারে, দেশ ও দশের সহযোগিতায় কাজে লাগতে পারে, সেই প্রত্যাশা নিয়ে কেরানীগঞ্জ উপজেলা সমাজসেবা কার্যালয় সকলের সহযোগিতায় এই কার্যক্রম পরিচালনা করছে। আর বিষয়টা হচ্ছে কি, আমরা একটা মানুষেরকে যদি পরিবর্তন আনতে চাই, সমাজের পরিবর্তন আনতে চাই, এটা আমরা রাতারাতি কিন্তু পারবো না। এখানে আজকে যারা এসছেন তারা সবাই সচেতন, কেউ কিন্তু এইভাবে যে তারা এখানে যে আজকে এসে দুই ঘন্টা সময় দিয়েছে, এর আগেও একবার এসেছিলেন সেদিনও সময় দিয়েছে, তাদের তো সময়ের মূল্য আছে। এই যে তাদেরকে আজকে আমরা এসেছি, তারা কেন এসছে? তারাও চায় যে সমাজে মাথা উঁচু করে বাঁচার জন্য। তো আমরা তাদের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, তারাও চায় সরকার যদি তাদেরকে সে সার্বিক সহযোগিতা করে, সমাজ যদি তাদেরকে সার্বিক সহযোগিতা করে, তারা কেউ তো আসলে চায় না যে কেউ অপরাধমূলক কাজ করুক, যে কাজে মানুষের ক্ষতি হয় সেই কাজ কিন্তু ওনারাও চায় না, মন থেকে চায় না, তারা আসলে এটা বাধ্য হয়ে করে। সেই জায়গাতে তাদেরকে আমরা যদি সমাজের মূল স্রোতধারায় আনতে চাই, সমাজ সমাজ সমাজে স্বাভাবিকভাবে চলাফেরার সুযোগ দিতে পারি, তাহলে তারা অবশ্যই ওই পেশাগুলো আসবে না, যারা মানুষের বিরক্তির কারণও হবে না। সেটা তারা এখানে আমি তাদের সাথে কথা বলে যেটা বুঝেছি বা তারাও কমিটেড। ধন্যবাদ।